Argentine superstar Lionel Messi র বার্সেলোনায় ফিরে আসার গুঞ্জন আবারও নতুন করে আলোচনায়। Major League Soccer MLS club Inter মায়ামির সঙ্গে চুক্তির শেষ বছরে থাকা এই ফুটবল জাদুকরের সাম্প্রতিক একটি মন্তব্য এবার সে গুঞ্জনের কারণ হয়ে দাঁড়িয়েছে। 2021 সালে বার্সেলোনার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয় Messi র। কাতালান ক্লাবের আর্থিক সংকটের কারণে ইতিহাসের সর্বোচ্চ গোলদাতার সঙ্গে নতুন চুক্তি করা সম্ভব হয়নি, ফলে বিনামূল্যে পিএসজিতে যোগ দেন তিনি। ফ্রান্সে 2 বছর কাটিয়ে 2023 সালে আমেরিকায় পাড়ি জমান মেসি। তার আগেও বার্সেলোনায় আসার চেষ্টা করেছিলেন তিনি। এবারও সেই একই কারণে তিনি বার্সার জার্সি গায়ে চড়াতে পারেননি। MLS club inter মায়ামিতে যোগ দিয়ে তিনি লিগস ক্লাব ও সাপোর্টার শিল্ড জিতেছেন এবং MVP পুরস্কারও নিজের করে নিয়েছেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
বর্তমানে ইন্টার মায়ামির সঙ্গে চুক্তির শেষ বছরে অবস্থান করছেন মেসি। তার চুক্তিতে আরও এক বছরের জন্য বাড়ানোর সুযোগ থাকলেও বিভিন্ন গুঞ্জনে শোনা যাচ্ছে ক্যারিয়ারের শেষ অধ্যায় তিনি অন্য কোথাও কাটাতে পারেন। সাংবাদিক অ্যালেক্স কান্ডাল, যিনি প্রথম Messi র আমেরিকায় যাওয়ার খবরটি প্রকাশ করেছিলেন, এবার দাবি করেছেন যে মেসি বার্সেলোনায় ফিরে যেতে চান। ডিএ স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে Messi র বক্তব্য হিসেবে তিনি বলেন, আমি নতুন ক্যাম্প নুতে খেলতে না পারলে ফুটবল ছাড়তে পারি না। এখন প্রশ্ন হচ্ছে, মেসি কি কেবল একটি প্রীতি ম্যাচে বার্সেলোনার হয়ে খেলতে চান, নাকি স্থায়ীভাবে ফিরে আসার পরিকল্পনা রয়েছে? সম্ভাবনা আছে 2025 সালের শেষ দিকে বা 2026 বিশ্বকাপের পর তিনি বার্সেলোনার জার্সিতে আবারও মাঠে নামতে চান। VOD Bangla news desk.